মেয়েরা সংসার জীবনে দেখা যাচ্ছে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য হয় বোনের বাসায় নয় মায়ের বাসায় চলে যায়, কথাটা কিন্তু একদমই বাস্তব। তো আজকে আমি বোনের বাসায় গিয়ে কি কি করলাম সেটাই একটা অগোছালো ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সো welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।
তো
সন্ধ্যার দিকে বোনের বাসায় চলে গিয়েছিলাম আর ছাদে একটু বসেছিলাম, আর ছাদটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে।
তবে
শীতকালে হচ্ছে ছাদটা একদম ভরপুর ফুল গাছে পরিপূর্ণ ছিল, বাট এখন অনেকগুলো ফুল গাছ মরে গিয়েছে, তো একটু কেমন জানি হয়ে গিয়েছে।
আর
এদিকে আমার ছেলে তো কোনো কথাই নেই, একদম ছাদে পানি ঢেলে কাপড় চোপড় সব ভিজিয়ে ফেলছে, মানে ও যা খুশি তাই করবে এখানে। আর আমার ছেলে এখানে আসলে সবাইকে পেয়ে দেখা যাচ্ছে ও খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দেয়। তো ছাদের মধ্যে কাপড় চোপড় সবকিছু একদম ভিজিয়ে ফেলছিল, আর ছাদটাও পুরো ভিজিয়ে ফেলছে পানি ফেলে।
আর
যেটা বলছিলাম আর কি, সংসার জীবনটা না এরকমই, মেয়েরা দেখা যাচ্ছে করতে করতে যখন অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে নয় তখন হয়তো বোনের বাসা নয়তো মায়ের বাসার কথাই আগে মনে পড়ে। আমার মনে হয় সব মেয়েদের ক্ষেত্রেই হয়, কারণ হচ্ছে যে বোনের বাসাটা হচ্ছে মায়ের বাসার মতোই হয়ে যায়।
আমার
তো আমার কাছে যখন বাসায় একঘেয়েমি থাকতে থাকতে আর ভালো লাগে না, তখন আমি বোনের বাসায় চলে যাই। আমার বাসা আর বোনের বাসা প্রায় কাছাকাছি, সেজন্য আমার জন্য অনেক বেশি সুবিধা, যখন ইচ্ছা করে তখনই চলে যাওয়া হয়। ছাদে এসে অনেকক্ষণ এখানে থাকলাম, অনেক ভালো লাগলো। তারপরে এখানে দেখেন বাদামগুলো রোদে দিয়ে দিয়েছে, এগুলাকে নিয়ে যাব। এর মধ্যে তো অনেক ফুল গাছ ছিল, এখন প্রায় ফুল গাছে মরে গিয়েছে, তবে সবেদা গাছটা কিন্তু এখনো ভালো আছে, আর সবেদা দুই একটা করে পেকেও গিয়েছে, তো এইগুলো ছিঁড়ে ছিঁড়ে খেলাম।
আর
আমার বোন মানে হচ্ছে আমার দিদি খিচুড়ি রান্না করছিল হচ্ছে ইফতারির জন্য, বাট আমার জামাই ভাজা পোড়া খাবে, আমার দুলাভাইও ভাজা পোড়া খাবে।
ওরা
হচ্ছে রোজা থেকে সবসময় সারাদিন শুধু খেতেই থাকে, মনে করে এইটা সেটা খাবো ওইটা খাবো, বাট ইফতারিতে একটা জিনিস খাওয়ার পরে তারা আর কিছুই খেতে পায় না, কিন্তু সারাদিন অনেক কিছুই তারা খেতে চায়।
তো তারা
বলছিল যে ভাজা পোড়া খাবে, তো দিদি আর আমি বলেছিলাম যে তোমরাই ভেজে ভেজে খাও, কারণ আমরা খাবো না। মোটামুটি তাদেরকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছিলাম দুই বোন মিলে।
আর আমার
ভাইয়া তো পালিয়ে গিয়েছে, তো যাই হোক ছোটটা মানে আমার হাজব্যান্ড আর পালিয়ে যেতে পারে নাই, তো ও বেগুনি বানাইছে আর হচ্ছে যে পেঁয়াজও বানাইছে, হচ্ছে বুট ভেজে নিছে।
তারপরে
আর আমরা তো এতক্ষণ ছাদেই ছিলাম। যাই হোক কথা বলতে বলতে কিন্তু ইফতারি টাইমটা চলে আসছে। তো যাই হোক মুড়িগুলাকে এখন মেখে নেবে, মানে ওরা ভাজা পোড়া খেতে অনেক বেশি পছন্দ করে। তো আজকের ব্লগটা কিন্তু একটু অগুছালো, মানে হাত দিয়ে ভিডিওগুলো করে নিচ্ছিলাম, আর এখানে তো স্ট্যান্ড নিয়ে আসার মনে নেই, তো হাত দিয়ে ভিডিওগুলো করে নিচ্ছিলাম।
আমি কিন্তু
তো এখন আর ইফতারির জন্য মনে হয় পনেরো মিনিটের মতো বাকি আছে, তো এইগুলাকে খুব সুন্দর করে মুড়িটাকে মাখিয়ে নেবে।
এক
টানা আসলে ভাজা পোড়া খেতে ইচ্ছা করে না, কিন্তু আমার জামাই আর হচ্ছে আমার ভাইয়া, ওনাদের হচ্ছে যে ভাজা পোড়া সব সময়ের জন্যই ভালো লাগে।
আর
এইগুলা দেখা যাচ্ছে রেগুলার রান্না করার পরে এগুলা করতে কিন্তু অনেক বেশি টাইম লাগে, আর শরীরও অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, সেজন্য আজকে আমরা ওদের উপরেই চাপিয়ে দিয়েছিলাম। তো এই রান্নাগুলো করতে গিয়ে আমার জামাইয়ের মুখ তো পুরাই কালো হয়ে গিয়েছে, মানে তারা ভাবেছিল যে আমরাই হয়তো বা করবো, কিন্তু তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
আসলে
মাঝে মাঝে জামাইয়ের সাথে আসলে এগুলা করতে হয়, কারণ তারা বুঝতে পারে না যে কতটা কষ্ট হয় একটা মেয়ের সবকিছু রান্না করতে।
তো মুড়িগুলো মাখানো হয়ে গিয়েছে আর আমরা প্লেটে করে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছিলাম। আর ইফতারিটা এইভাবে করে শেষ করেছি মুড়ি মাখা দিয়ে, হালকা পাতলা সবাই খেয়েছিলাম।
আর
বেলের শরবত বানানো হয়েছিল, তারপরে হচ্ছে যে ফল কেটে নেওয়া হয়েছিল পেঁপে টেপে। তো যাই হোক, এত কিছু আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো আমার জামাই যেহেতু বেগুনি বানাইছে, আমি একটু বেগুনি ট্রাই করে দেখলাম, মোটামুটি ভালো হয়েছে, তবে লবণটা একটু বেশি হয়ে গিয়েছে।
তো
আমি যখন বলেছিলাম যে লবণটা একটু কম হয়েছে, তখন আমার জামাই বলল যে আসলে কি জানো, কলিজা ভুনা করে দিলেও বলবা যে লবণ কম হয়েছে। তো যাই হোক, সব মিলিয়ে এই মুড়ি মাখাটা খেয়ে নিয়েছি হচ্ছে ইফতারিতে।
আর
বসে বসে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে বুঝতে পারলাম যে বসে বসে খেতে অনেক ভালো লাগে, আর যদি জামাই রান্না করে তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে আমরা সবাই বসে পড়েছি, ভাইয়া এদিকে পেঁপে খাচ্ছিল, বললো যে আমি মুড়ি খাবোই না যেহেতু আমি কাজ করি নাই। তো আজকের দিনটা অনেক মজা করে কাটালাম। আর এখানে হচ্ছে রাতের খাবারে ছিল হচ্ছে শাক ভাজা, গরম ভাত, আর হচ্ছে শুটকি দিয়ে শিম, তারপরে মূলা, আলু, এগুলো একটা রেসিপি।
তার
তারপরে এখানে ছিল লাউ দিয়ে দেখা যাচ্ছে একটা সবজি টাইপ রান্না করেছিল, লাউ আর হচ্ছে মুসুরের ডাল দিয়ে। এভাবে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে কিন্তু লাউটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে।
আর
এখানে ছিল গরুর মাংসের পাতলা ঝোল, মানে একদমই পাতলা ঝোল, আর হচ্ছে একটু ঝাল ঝাল, মানে গরুর মাংসটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে।
এটা কিন্তু
হাড়যুক্ত মাংস মানে একদম শিনের মাংস, আমরা সবাই দেখা যাচ্ছে শিনের মাংসটাই বেশি পছন্দ করি। তো ফাইনালি রাতের খাবারের জন্য বসে পড়েছিলাম আর খেয়ে বলছি আপনাদেরকে কেমন হয়েছে আমার বোনের হাতের রান্নাগুলা। তো শাকটা এত বেশি মজা লেগেছে, মানে কি বলবো। আর আমার বোন যখন শাক রান্না করে সেটা কিন্তু অনেক বেশি সবুজ থাকে আর আমার কাছে খেতে ভালোই লাগে।
আর
আমার ছেলে তো ডিস্টার্বের অভাবই নাই, সেই সব কিছু বেড়ে দিবে, সবাইকে খাওয়াবে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, ছেলেকে সরিয়ে দিয়ে আমি কিন্তু আবার প্লেটটা নিয়ে বসে পড়েছিলাম। শাক দিয়ে ভাত খেয়েছিলাম, তারপরে আবার শুটকি দিয়ে ভাত খেয়েছি। তো শুটকিটা অনেক বেশি মজার ছিল, মানে এভাবে শুটকি রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। আর লাস্ট আমি নিয়ে বসেছিলাম হচ্ছে গরু মাংস, গরু মাংসটা অনেক বেশি ভালো ছিল। তো আজকে আমি আপনাদের সাথে একদমই অগোছালো একটা ব্লগ শেয়ার করলাম। আসলে বোনের বাসাটা হচ্ছে আমার একটা অন্যরকম একটা শান্তির জায়গা। তো এখানে আসলে দেখা যাচ্ছে মার বাসার মধ্যে কোনো কিছুই করতে হয় না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কি অবস্থা, সংসার জীবনটা, ব্যস্তময় জীবনটা কাটিয়ে কোথায় যেতে আপনাদের বেশি শান্তি লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।